বগুড়ার সারিয়াকান্দিতে তিরিশ সেকেন্ডে ঘূর্ণিঝড়ে স্কুলসহ বারোটি ঘর লণ্ডভণ্ড হয়েছে। গতকাল শুক্রবার পৌর এলাকার কালীতলায় সন্ধ্যা সাতটায় বৃষ্টির মধ্যে হঠাৎ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে গাছপালা, বসতবাড়ি ও দোকানপাট উড়ে গেছে। এছাড়াও ঘূর্ণিঝড়ে পাটতীর্থপর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশি ফিটের মতো বারান্দা আধা কিলোমিটার পূর্বে ফসলি জমিতে গিয়ে পড়ে। বারান্দার সবকটি পাকার পিলার ভেঙে শ্রেণীকক্ষগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ব্যাপারে পাটতীর্থপরল স্কুলের সাবেক সভাপতি শাহজাহান কবির টুটুল বলেন,
গত রাতে ঝড়ে এই বিদ্যালয়ের বারান্দার পুরোটা বারান্দা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা রাত্রিরেই এলাকার লোকজন সহ তা আমরা সংরক্ষণ করে একত্রিত করে রেখেছি এবং এলাকার লোকজনের সহযোগিতায় আমরা তাৎক্ষণিক এটা স্কুল কর্তৃপক্ষের এবং প্রাথমিক শিক্ষা অফিসারের কর্মকর্তাকে তাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে জানিয়েছি, উপজেলা প্রশাসনকে জানিয়েছি। তারা এখনও বিদ্যালয় পরিদর্শনে আসে নাই। আজকে যেহেতু শনিবার, বন্ধ থাকার কারণে হয়তো আসে নাই। তাদেরকে আমরা অবহিত করেছি। স্কুলটি, বিদ্যালয়টি ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা এর যথাযথ খুব তড়িৎ গতিতে এর সংস্কার এবং এটা পূর্ণরূপে আমরা দেখতে চাই। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি সত্বর এই ক্ষতিগ্রস্ত বিদ্যালয়টি পুনরায় নির্মাণ করে কোমলমতি শিক্ষার্থীদের জন্য পাঠদানের সুযোগ করে দিবেন।
এ ব্যাপারে কালীতলা এলাকার ঝড়ের ক্ষতিগ্রস্ত ইউনুস প্রামাণিক বলেন,
বাতাস আসলো, বাতাস এসে এগুলো হুড়মুড় করে পড়ে গেল। ওই জায়গায় আমি থাকি, গরু থাকে এই জায়গায়, এরকম করে বাতাস আসে, এরকম করে উড়ে নিয়ে চলে গেল একবারে।
কখন এটা?
সাতটা এদিকে ওই তো আমার এই ঘরেরই আছে।
একই এলাকার ওবায়দুল বলেন,
কালকে সাতটা, সন্ধ্যা সাতটায় ঘূর্ণিঝড় আছে তিরিশ সেকেন্ডে এই মাছের আড়ত, দুই পাশে মাছের আড়ত ছিল, আমার গাড়ি ছিল, তারপরে আমার গ্যারেজে সিএনজি ছিল, ওই যে দেড় ঘর ছিল, এগুলো সব একবার উড়ে একবারে এক গাছে লাগাই নিয়ে আসে এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং মাছের আড়তের দুটো চাল উড়ে অন্য বাদ ঝাড়ে নিয়ে যা ঝুলে রাখছে।
সন্ধ্যা সাতটার সময় হয়েছে এই ঘটনাটা। হাঁসুর আসছে, হাঁসুরা নদীর মধ্যে উঠছে, উঠে এইরকম এই সাইড দিয়ে চলে গেছে। ঘর দুয়ার বেমাক ভেঙ্গে সুরে একবারে অবতার করে নিয়ে চলে গেছে। আমার প্রচুর ক্ষতি, আমার একটা ঘর চলে গেছে। দক্ষিণ তিনি উড়ে আসছে, উড়ে আসে ঘরে চালে পূব পশ্চিম তিনি উড়ে এসে পড়ছে ঘরে, ঘরে চালে পুর।
আমি মসজিদে নামাজ পড়তে গেছি, তারপরে হঠাৎ শব্দ, বিকট শব্দ হলো। এই শব্দ শুনে এসে দেখি যে এই পরিস্থিতি। আর শুধু একটা বাতাস শোষ শব্দ হয়েছে আর সাতটার দিকে, সন্ধ্যা সাতটায়। আর বলছি দক্ষিণ পূর্ব দিক থেকে এসে গেলে আপনার এলে তছনছ করে আপনার এই উত্তর উত্তর পশ্চিম দিকে এটা গেছে আর কি বাতাসটা আর কি, যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে গাছপালা ঘর দরজা এগুলো সব আপনার একবারে ইয়ে। আর এই গাছটা এটা মনে হয় আপনার চল্লিশ পঞ্চাশ বছর আগেকার গাছটা এটা আর কি। এখানে এই যত লোক বেড়াতে আসতো সবাই এই আপনার জামার গাছতলা এখানে বসে সব ছাই বসে থাকতো আর কি।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সারিয়াকান্দি ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।